আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর এই ভিডিওটা আমার আজকে প্রথম ভিডিও আমার চ্যানেলের। আশা করি আপনার কাছে ভালা লাগবো। আর যদি ভালা লাগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তো এই ভিডিওগুলা কিন্তু আমার বাবার বাড়ি থাকতে অনেক আগের ভিডিও, তো স্মৃতি হিসাবে ক্যামেরা বন্দি করে রাখলাম। আর এই যে আমার এখানে কিন্তু আমরা গ্রাম অঞ্চলে এইরকমভাবে মানে দাঁত মাজার জন্য ছালি তৈরি করিয়া রাখইন। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার প্রথম ভিডিওটা আপনাদের কাছে কিলা লাগলো আমার কমেন্টের মাঝে জানাইবা। আর আমার পরিচয়, আমি সিলেট বসবাস করি, বিয়ানীবাজার। আর আমি খুব সাধারণ ঘরর মধ্যবিত্ত ফ্যামিলির একজন বউ। তো আমার গ্রামের যাই কাজকর্ম থাকে আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করমু। যদি আপনার কাছে ভালা লাগে তো আমার কমেন্টের মাঝে জানাইবা। আর আপনাদের একটা ভালা কমেন্টে কিন্তু আমরা উৎসাহটা মানে ভিডিও করার লাগি বাড়াই দেয়, তো আমরার কাছেও ভালা লাগে। তো যারা যারা আমারও সাপোর্ট করবা ইনশাল্লাহ আমিও তারার পাশে আছি।
এই, এই, এই। এটা হইলো গিয়া দেশি টেঙ্গা। দেখি গেছো? যে মজার টেঙ্গা। এটা ছাটা। ভাইটামিন, ভাইটামিন। প্রেশার বাড়ে। আর ওই দেখো, এটা হইলো গিয়া লতা বাইগন। আমরা ফরমানি খুব কম খাই আমরা। বাজারো ফরমানি যুক্ত খাবার খুব কম খাই আমরা। মাছও আছে কান্দাত, শাক পাতাও আছে, পাতাও ফলাই দেখাই। সারা ভিটামিন আমরা বাড়ি বেটিন্তর শরীরের লাগি। আস্তা দিন কাম করলে হইতে এরা নই না।
সারাদিন কাম করি। ওটা খাইয়া খাইয়া সব।
তো এই ভিডিওটা যেহেতু অনেক আগের, এর লাগি মানে তখন কিন্তু বড়ই সিজন আছিল, যখন আমার বাবার বাড়ি গেছিলাম। আর এই বড়ইগুলা আমার লাগি মানে হুকানি অর, তো বড়ইগুলা বালা করি মানে টেকাইয়া আমার ছোট আম্মায়, আমার আম্মা দিরা, যাতে মানে রোদটা বালা করি লাগে, বালা করি বড়ইগুলা শুকায়। তো আমরা গ্রামের মধ্যে এরকমভাবে আমরা বড়ই বেশিরভাগ শুকাই। কে কে কিলা শুকাইন কমেন্টের মধ্যে জানাইবা। আর আপনাদের লগে অনেক গল্প করলাম আজকে প্রথম ভিডিওতে। তো আপনাদের লগে গল্প করি করি কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যায়ে আইছে। আর আপনাদের কাছে যদি একটু ভালা লাগে থাকে আমার চ্যানেলটি যে কোনো অংশে, তাইলে আমারে সাবস্ক্রাইব করিয়া পাশে রাখবা। আর ইনশাল্লাহ আমি আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ।